হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি টুকরো কাপড় দিয়ে ছোট বাচ্চাদের জন্য তিনটি জামা বানিয়েছি। আমার কাছে খুবই ভালো লাগছে জামাগুলো, তাই আপনাদের মাঝে আমি শেয়ার করে দিলাম। এই যে একটা জামা, এই ছোট বাচ্চাদের জন্য গরমে পরলে অনেকটাই মানে গরম কম লাগবে, অনেকটাই বাচ্চারা আরাম পাবে। আরামদায়ক সুতি কাপড় দিয়ে এভাবে জামাগুলো বানিয়ে পরাইলে অবশ্যই বাচ্চারা খুবই আরাম পাবে। যে আমি এখানে কুচি দিয়ে দিয়েছিলাম, আর নিচেও এই সাদা কাপড় দিয়ে, মানে কাপড়টা কম ছিল তাই সাদা কাপড় দিয়ে নিচে আবার একটু পাইপিনের মতো করে করে দিয়েছি। যে একটা, তারপরে যে এই জামাটাও অনেকটাই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি বানানো আগে আমি <laughs> ভাবতেই পারিনি যে বানাটা জামাটা এত মানে সুন্দর হবে। দেখুন খুবই সুন্দর একটা চমৎকার জামা হয়েছে, মানে বানানোর পরে বুঝলাম যে আসলে অনেকটাই সুন্দর হয়েছে। পেছনে আর কি যে এটা গলার মধ্যে এভাবে মানে গলার মধ্যে বাঁধা থাকবে, আর এখানে পিছনের সাইডটা যে এখানেও এটা পিঠের মধ্যে এটা এভাবে থাকবে আর কি। আর নিচে যে পিছনে নিচে আর একটা রবার আছে, এটা এভাবেই করবে আর কি। অনেকটাই সুন্দর লাগবে জামাটা যখন ছোটো বাচ্চারা পরবে, অনেকটাই সুন্দর দেখাবে। যে পুরোটা ডিজাইন সামনে আবার এভাবে আমি ফুল দিয়ে দিয়েছি, আর নিচে এভাবে। তারপর এই যে একটা জামা, এটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন আপনারা, এখানে বডিটার মধ্যে পুরাই মানে রাবার, সামনে পিছনে দুই পাশে রাবার দিছি, এবং এখানে ডাবল করে হাতাটা কেটে কুচি দিয়ে এই পাইপেনটা বসাইছি। তারপরে দুইটা হাতাই এভাবে ভিতরের সাইডে জয়েন দিছি। আর সামনে এখানে একটা ফুলও দিয়ে দিছি দেখা সৌন্দর্যের জন্য। এখন তিনটা জামা আমি পুরোপুরি দেখাচ্ছি। একটা জামা, একটা, পিছনের সাইডটাও দেখাচ্ছি। এই যে পিছনের সাইডটা এভাবে থাকবে। আর এই যে একটা, ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।